৩১ ডিসেম্বরের প্রোগ্রাম কি তবে স্থগিত? যদিও কোনো গণমাধ্যমে স্থগিত নিয়ে কোনো তথ্য এখনও দেয়নি, তবে চিফ অ্যাডভাইসার অব গভ যা পেলাম তা নিম্নরূপ। জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরি ও উপস্থাপনের উদ্যোগ। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী চেতনা ও রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষাকে সুসংহত রাখার জন্য এই ঘোষণাপত্রটি গৃহীত হবে। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সকল শিক্ষার্থী, রাজনৈতিক দল ও পক্ষের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে। এতে জুলাই গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে ঐক্যের ভিত্তি ও জনগণের অভিপ্রায় ব্যক্ত হবে। আমরা আশা করছি সকলের অংশগ্রহণের মাধ্যমে কিছুদিনের মধ্যেই এই ঘোষণাপত্র প্রস্তুত করা হবে এবং জাতির সামনে উপস্থাপন করা হবে। মাননীয় প্রধান উপদেষ্টা প্রেস উইং ছিল এটি। আগামীকাল ৩১ ডিসেম্বর, কিন্তু শেষ অনুচ্ছেদে বলা হয়েছে কিছুদিনের মধ্যে। আগামীকাল তাহলে কি স্থগিত? দেশের বিভিন্ন প্রান্ত থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সদস্যরা প্রস্তুতি নিচ্ছেন আগামীকালের জন্য। গতকাল আবার বলা হয়েছে সরকারের এর সাথে কোনো সম্পৃক্ততা নেই। কেন তবে এত ধোঁয়াশা সৃষ্টি হচ্ছে?